স্মার্ট মেয়ের টাকার খাই? কোথায় দেখলি তুই ওর টাকার খাই? ও যেদিন থেকে বিয়ে হয়ে এ বাড়িতে পা রেখেছে সেদিন থেকে আজ অবধি আমি ওর কোনো রকম বায়নাক্কা দেখিনি।
দেখবে কি করে? বিয়ে হয়ে ওই বাড়িতে পা দিয়েছে কি দেয়নি, তোমরা ওকে একদম আমার স্মার্ট মেয়ে বলে মাথায় তুলে রেখেছো, সব কিছুতে স্বাধীনতা দিয়েছো। ভালো করে ভেবে দেখো মা, ভালো করে ভেবে দেখো। এই যে মেজ বৌদির দিদি আর বোন যে হানিদের ফ্ল্যাটে থাকে, এ ভাড়ার টাকাটা কে দেয়? মেজ বৌদি দেয় মা। এখানে শেষ নয়, আমি নিজের কানে শুনেছি মেজ বৌদি এদেরকে বলেছে, যদি তোমাদের থাকার কোনো অসুবিধা হয় তাহলে আমি তোমাদের আলাদা করে থাকার জায়গার ব্যবস্থা করে দেবো। শুধু কি তাই, এই বাচ্চাটাকে বলেছে আমি তোমার লেখাপড়ার ব্যবস্থা করে দেবো, স্কুলে ভর্তি করিয়ে দেবো। কি বলেনি? বলেনি?
ভাস্কর, তুমি ওদের বলছো কেন? তুমি আমায় বলো। আমি বলছি তো। হ্যাঁ
ভাঙবে তবু মচকাবে না। এই যে নিজের বড়লোকি চাল দেখানোর জন্য, নিজেকে মহান সাজানোর জন্য টাকাটা যে আসে কোত্থেকে পাও সেটা?
আমি দিই।
এইখানেই তো আমার প্রশ্ন, যে তুই দিস মানে তাহলে আমাদের হোটেলের টাকার থেকে দিস. আচ্ছা, মেজ বৌদির দিদি আর বোনের ফ্ল্যাটের ভাড়ার টাকা আমাদের হোটেলের টাকা থেকে দেওয়া কেন হবে রে?
ঝড় জল বৃষ্টি মাথায় করে প্রত্যেকটা দিন কাস্টমারের বাড়ি বাড়ি গিয়ে খাবার ডেলিভারি করে এসছে ঐশানি। আমাদের এই হোম ডেলিভারির দিকটা তো ঐশানিই দেখ। এই পরিশ্রমের কি কোনো পারিশ্রমিক নেই নাকি?
বাহ, এই তো হলো সেই কথা যে রাজা বড় দয়ালু, নিজের অন্তঃপুরেই ধন বিতরণ করে।
ভাস্কর, বীরুদের মতো আমিও পাইস হোটেলে কাজ করি। সেটা আঙ্কেল, আন্টি, বৌমনি সবার সামনে তোমার মেজদা বলেছিল, ভুলে গেছো?
আমি শঙ্কর ঘোষ, হরগৌরী পাইস হোটেলের রাঁধুনি। আমার স্ত্রীকে আজ থেকে আমাদের হরগৌরী পাইস হোটেলে চাকরি দিলাম। ঠিক যেমন বাকিরা আমাদের পাইস হোটেলে পরিশ্রম করে আর তার বদলে পারিশ্রমিক পায়, উনিও পাবেন বৌমা।
তোমার সাথে আমি যুক্তিতে লড়ে পারবো না। আমি জানি তোমার ওপরে শুধু গলাবাজি করে আজকে আমাকে তোমাকে চোর সাব্যস্ত করতে হবে, করতেই হবে।
আমার না হয় খুব টাকার প্রয়োজন ছিল, কই এতকাল তো আমাকে ক্যাশ বাক্সে তালা ভাঙতে হয়নি,
কারণ এতকাল তো আমি গিয়ে হোটেলে বসতাম না, হিসাবটা মেলাতাম না। এই যেই আমি বসা শুরু করেছি, তারপর তুমি ভাবলে কিরকম করে চুরি করবো। দেখলে না, ওই যখন টিভি কিনলে আমি কিরকম করে ধরে ফেললাম।
তাই আমি ক্যাশ বাক্সের তালা ভাঙলাম। আচ্ছা, আমার কাছে যদি ক্যাশ বাক্সের চাবি থাকে তাহলে আমি ক্যাশ বাক্সের তালা ভাঙতে যাবো কেন?
ওমা, সিম্পল, সবাইকে দেখানোর জন্য যে টাকাটা চুরি গেছে।
তাহলে পাইস হোটেলে দরজার তালাটা ভাঙলাম না কেন? তাহলে তো চুরিটা সবার চোখে আঙুল দিয়ে দেখানো যেত।
অতি বড় অপরাধী ভুল করে মেজে বৌদি। আসলে তুমি তাড়াহুড়োতে আর খেয়াল করোনি। তুমি নিজেকে বিরাট চালাক মনে করো, তাই না? কিন্তু এখন তো ধরা পড়ে গেছো মেজে বৌদি।
মিসেস ঘোষ, ক্যাশ বাক্স থেকে টাকা চুরি গিয়েছে, অথচ হোটেলের দরজার তালা ভাঙা হয়নি। এই দরজার তালা চাবি ছিল আপনার কাছে, সুতরাং আপনার কাছেই একমাত্র সুযোগ ছিল হোটেলে ঢোকার, আর টাকাগুলো আপনার তোষকের নিচেই পাওয়া গেছে। সমস্ত প্রমাণ কিন্তু আপনার বিরুদ্ধে কথা বলছে ঐশানী ঘোষ। চলুন ঐশানী ঘোষ।
না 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 না, আমার বন্ধু যাবে না, বন্ধু চোর না, বন্ধু চোর না, ও পাজি, ও পাজি, বন্ধু ভালো, বন্ধু ভালো, হুম বন্ধু যাবে না। হুম হুম হুম।
আমি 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 চুরি করেছি, আমি চোর, আমাকে ধরে নিয়ে যাও।
না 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 না, ও চোর না, ও চোর না, ও চোর না, ও চোর না।
ঐশানী ঘোষ, এরা কি সব বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না, কিন্তু এটা বুঝতে পারছি ওরা সবাই আপনাকে বাঁচাতে চাইছে। আপনি কাইন্ডলি যদি বলে দেন এই টাকাগুলো তোষকের নিচে কিভাবে এলো।
আমি সত্যিই জানি না মিস্টার দত্ত।
আমি জানি।
সর্বনাশ করেছে।
এই মরেছে, এই মুখ খুললে তো আমার সব খেলায় জল ঢালা যাবে। শুধু তাই নয়, মেজ বৌদির বদলে আমাকেই না পুলিশ তুলে নিয়ে যায়।
ভাস্কর ঘাবড়ে গিয়ে আমার সাথে বেইমানি করে বসবে না তো?
বৌদি ভাইয়ের কোনো দোষ নেই, বৌদি ভাই টাকা চুরি করেনি। আমি বৌদি ভাইয়ের ঘর থেকে চাবি চুরি করে হোটেলে গিয়ে টাকার বাক্সের তালা ভেঙেছি। আমি টাকা চুরি করে বৌদি ভাইয়ের তোষকের তলায় রেখেছিলাম।
কি বলছো, কি বলছো কি তুমি ওখানে টাকা রেখেছো? যাক বাবা, মূর্খটা আমার নাম নেয়নি।
আসলে আমরা সবাই মেজ বউকে খুব ভালোবাসি, হ্যাঁ আমরা কেউ বিশ্বাসই করতে পারছি না যে মেজ বউ টাকাটা চুরি করতে পারে।
অফিসার, স্বয়ং ভগবান এসে বললো আমি বিশ্বাস করতে পারবো না যে আমাদের মেজ বৌদি চুরি করেছে।
ও দারোগা বাবু, দারোগা বাবু, মেজ বৌদি চুরি করার মেয়ে নয়, ও চুরি করেনি। আমি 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 চুরি করেছি, আমাকে ধরে নিয়ে যাও না, আমাকে ধরে নিয়ে যাও, আমি চুরি করেছি সত্যি বলছি।
আরে বাবা, এ তো মহা মুশকিল। আপনারা সবাই মিলে নিজেদের চোর বললে এইভাবে তো ধরা যায় না কাউকে। আমার কাছে একটা ফোন এসেছিল যে চুরি হয়েছে, কিন্তু কেউ কোনো লিখিত অভিযোগ করেনি। আর কেউ যদি কোনো লিখিত অভিযোগ না করে কাউকে এভাবে ধরে নিয়ে যাওয়া যায় না।
ভাস্কর, করে দাও একটা অভিযোগ, ঠুকে দাও মেজ বউয়ের নামে। মেজ বউকে পুলিশ ধরে নিয়ে যাক।
আমি লিখিত অভিযোগ করব।
তুই পুলিশের কাছে মেজ বৌদির নামে অভিযোগ করবি? কি বলছিস কি ভাস্কর, তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
ভাস্কর না, তুই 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 এরকম কিচ্ছু করবি না, কিচ্ছু করবি না। দেখ, এটা এটা আমাদের পরিবারের ব্যাপার, আমাদের ঘরের ব্যাপার।
এটা আমাদের ঘরের ব্যাপার নয় বাবু, এটা আমাদের ব্যবসার ব্যাপার। আমাদের হরগৌরী পাইস হোটেলের ক্যাশ বাক্স ভেঙে টাকা চুরি হয়েছে, আর সেই টাকা পাওয়া গেছে মেজবৌদির ঘরে। এটার তদন্ত হওয়া উচিত। আমি আপনাদের কাছে লিখিত অভিযোগ জানাচ্ছি, আপনারা যা করার করুন, আর যাকে ধরে নিয়ে যাবার নিয়ে যান।
মাথা খারাপ হয়ে গেছে নাকি রে ভাস্কর? তুই কি বলছিস কি বলতো? তুই পুলিশের কাছে তোর মেজো বৌদির নামে অভিযোগ করছিস? তুই পুলিশকে বলছিস তোর মেজ বৌদিকে ধরে নিয়ে যেতে?
হ্যাঁ বলছি, বেশ করছি বলছি, কারণ চোরকে শাস্তি না দিলে এরপরে সে বাড়ির আরো অনেক বড় ক্ষতি করবে।
তোর বউ তো প্রমাণ প্রমাণ করে সারাদিন লাফাচ্ছে, কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের হোটেলের চাবি ছিল তোর বউয়ের কাছে, আর এই টাকাগুলো পাওয়া গেছে তোর বউয়ের বিছানা তোষকের তলা থেকে। মেজদা, এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে বলতে পারবি? আর মেজদা, টাকার তো পাকনা গজায়নি যে টাকাগুলো উড়তে উড়তে তোর বউয়ের বিছানা তোষকের তলায় চলে যাবে। যে চুরি করেছে সেই টাকাগুলো লুকিয়ে রেখেছিল নিজের কাছে। তোর বউ একটা চোর। আর আমি তো বলেছি পুলিশকে মাত্র একটা তদন্ত করতে, যাতে আমরা সবাই সত্যিটা জানতে পারি। আচ্ছা মেজদা, সত্যিটা জানতে যাওয়া কি খুব বড় অপরাধ? স্যার, আপনি দয়া করে আমার অভিযোগটা নিয়ে নিন।
মিসেস ঘোষ আসুন, আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে।
এবার দেখো মেজ বউ, কত ধানে কত চাল।
স্মার্ট মেয়ে, আপনারা দয়া করে ওকে নিয়ে যাবেন না।
দেখুন, আমাদের এখানে কিছু করার নেই, এটা আমাদের ডিউটি।
কি গো, কি বলছে ওরা? আমাদের সামনে থেকে মেয়েটাকে নিয়ে চলে যাবে?
মেজো বাবা, মেজো বাবা, ও মহেশ্বরী, মহেশ্বরী, তোমার তোমার বাড়ির লক্ষ্মীকে অপমানিত হয়ে চলে যেতে হচ্ছে। মহেশ্বরী,
তুমি শান্ত হও, তুমি
মামা,
ঘোষ বাড়ি আজ লক্ষ্মী ছাড়া হয়ে গেল।
মামা,
এই কি দুর্দিন দেখালে ভগবান।
করছো কি তুমি?
মামা, মামা, মামা,
ও মেজো বৌমা, হে ঠাকুর, এ কি অমঙ্গল হলো!
ঠাকুর কি
এ কি অমঙ্গল ঘনিয়ে আসছে ঘোষবাড়ির ওপরে! ও ঠাকুর, এ কি অমঙ্গল ঠাকুর! আপনারা ওকে নিয়ে যাবেন না, ও কোনো অন্যায় করেনি, আমি জানি ও করতে পারে না। কি হচ্ছে এটা? কি গো বড় খোকা, এ কি রে, তোরা কিছু একটা কর। ওকে নিয়ে যাবেন না, আমি বলছি ওকে নিয়ে যাবেন না। ঠাকুর, এ কি অন্যায় করলে ঠাকুর, এ কি অন্যায় করলে?
নিয়ে যেও না মেজো বাবা।
মামা।
তাসের ঘরের মতো সাজানো জীবন, এই আছে
চুরমার। তাসের ঘরের মতো সাজানো জীবন, এই আছে এই চুরমার। এক নিমিষে শ্মশান হলো একটি সোনার সংসার। ভাঙা গড়া নিয়ে জীবন মেতে ওঠে নতুন খেলা। লিখেছে নিয়তি কার কপালে কি, সে তো কেউ জানে না।
ও মেজো বউ, ও মেজো বউ, তুমি আমাকে ছেড়ে যেও না মেজো বউ। ও পুলিশ কাকু, তুমি আমার মেজো বউকে নিয়ে যেও না, আমার মেজো বউ খুব ভালো।
ওঠে ঘূর্ণি, ওঠে তুফান, আসে হতাশা, আসে ভয়। ওঠে ঘূর্ণি, ওঠে তুফান, আসে হতাশা, আসে ভয়। আবার পারে সূর্য হাসে, তখন আধার কোথা রয়? কাটা ঘুড়ি সুতো ধরে জীবন জীবন পথে ধায়। লিখেছে নিয়তি কার কপালে কি, সে তো কেউ জানে না। বিধির বিধান রাজার ছেলে রাম গেল বনবাসে। বিধির বিধান রাজার ছেলে রাম গেল বনবাসে, পূর্ণ করে মনের জীবন অযোধ্যাতে ফিরে আসে। বসলো আবার সিংহাসনে, সে যে নিয়তির ছলনা, লিখেছে নিয়তি কার কপালে কি, সে তো কেউ জানে না। ঝড়ের হাওয়া ছিন্ন পাতা কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি, সে তো কেউ জানে না।
আমি তোমাকে রক্ষা করতে পারলাম না ঐশানী।
হুম, কখনো আলোর মিছিলে দেখেছি তুমিও ছিলে।
পেলে এ আড়ালে বুঝি কতটা কঠিন, কিভাবে কথা বলি শুধু ভেবে ভেবে চলি, যেন আছি পাশাপাশি সব কিছু হবে রঙিন।
ঐশানী, ঐশানী।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha-য়।